রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ইয়াসিন মুরাদ, আমি একজন চাকরিজীবী, একজন ব্যাংকার এবং আমি প্রাইভেটের একজন মাস্টার্স হিসাব বিজ্ঞান বিভাগের পরীক্ষার্থী ছিলাম। আলহামদুলিল্লাহ, M.K Zaman স্যারের বইটা আমি অনলাইনে দেখতে পেয়ে ওনার সাথে যোগাযোগের মাধ্যমে আমি ওনার ক্লাসে ভর্তি হই এবং অল্প সময়ের মধ্যে 2 থেকে 2.5 মাসের মধ্যে এই একটা টাফ ব্যাপার ছিল যে আমি মাস্টার্সের জন্য প্রস্তুতি নিয়ে পরীক্ষা শেষ করতে পারবো, আমি সাকসেস অর্জন করব, এই বিষয়টা আমার জন্য অনেক কঠিন ছিল। কিন্তু আল্লাহ রহমত M.K Zaman স্যারের মতো একজন সেরা স্যার, আমি আমার জীবনে অনেক স্যার দেখছি, কিন্তু এই স্যারের যে অল্প সময়ে একটা ফরম্যাট আকারে একটা বই মাধ্যমে একজন স্টুডেন্টকে যে গাইডেন্স তৈরি করে দিছে, তাতে একজন ছাত্র অনায়াসে একটা ফার্স্ট ক্লাস জন্য ফাইট করতে পারবে এবং স্বল্প সময়ের মধ্যে। এই জিনিসটা আমি 2.5 মাসে বুঝতে পেরেছি। যদি আমি চাকরিজীবী ছিলাম, সময় অনেক কম সময় আমি দিছি, তারপরও আমি আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ যে পরীক্ষার খাতায় গিয়ে আমি ভালোভাবে 100 মার্কের আনসার করে আসতে পারছি, 80 মার্কের যে পরীক্ষা 100% আনসার করে আসছি। তো আমি আমার ইয়া থাকবে, প্রত্যাশা থাকবে যে ভবিষ্যতে যারা ইন্টারমিডিয়েট থেকে একেবারে অনার্স মাস্টার্স পর্যন্ত যারা রেগুলার এবং ইরেগুলার প্রাইভেটের স্টুডেন্ট, এই M.K Zaman স্যারকে ফলো করলে বা M.K Zaman স্যারের বইটা গ্রহণ করলে সবার কল্যাণ হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।